Good morning everyone, welcome back to our new vlog. আজকে জিয়াগঞ্জ থেকে ভ্লগ শুরু করছি, আবারও সেই একই জায়গা, পরিচিত জায়গা। তোমরা ভাববে যে দুদিন ওখানে তো 10 দিন এখানে থাকছি, অ্যাকচুয়ালি হ্যাঁ এরমই হয়ে যাচ্ছে এখন। তবে এইবার বেশি দিনে নয়, আজকেই চলে যাব, কেননা ওখানে আমার প্রচুর কাজ রয়েছে। তোমাদের দাদা ভাইয়েরও একটু অসুবিধা হয়ে যায় যাতায়াতের, তো মারা তো সবাই এখানে আছে, মা পাপা বোন এখনো ঘুমোচ্ছে, আম্মু গেছে স্কুলে, আব্বু তো দোকানে, আর এদিকে বাবুকে তোমাদের দাদা ভাই খাওয়াচ্ছে। এই
Good morning.
হ্যাঁ, আর আমি এখানে মাদের তো চা খাওয়া হয়ে গেছে, এখানে আমি ড্রিঙ্কটা বানাচ্ছি। আমাদের ড্রিঙ্কটা হচ্ছে, হলে আমরা ড্রিঙ্কটা খেয়ে তারপরে যা কিছু করার করব। এখানে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছি, মানে আম্মুর কাছে যা ছিল তাই ভিজিয়েছি, ছোলা ভিজিয়েছি তার সাথে। এরপরে এইগুলো ডিম সেদ্ধর সাথে খাবো, আর ব্রেড আনবে, দেন একটু বাটারটা দিয়ে সাঁতলাবো। একদম চপচপে নয়, একটু ওই হেলদি ব্রেকফাস্ট আর কি, যেটা বলে হেলদি স্যান্ডউইচ, ওরকম টাইপস। বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, আর এখানে আসলে পরিবেশটা এনজয় করতে বেশ ভালো লাগে। একটু পরে বাবুকে নিচে পাঠাবো, বাবু খেলবে।
Good morning. বাবু রেডি হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন ও যাবে নিচে খেলতে। তো ready on your mark set go বলবে। হ্যাঁ
জুতো মুতোগুলো সব ছোট হয়ে যাচ্ছে, মোজা পড়েছে বলে একটু।
ওর ভালো ওই জুতোগুলো, এগুলো সব ফেলবো বাড়ি গিয়ে আমি। দুনিয়ার জুতো নতুন নতুন,
হ্যাঁ, ওর ছোট জুতোগুলো প্রায় 3-4 জোড়া জুতো ফেলে দিতে হবে।
আর কোনো বাচ্চা বাচ্চা জ্বালাশোনা থাকলে দিয়ে দিবি, ভালো জুতো রে সব।
চারটা জুতো ফেলতে হবে। না কাকে দেবো? না ওসব ভালো লাগে না কাউকে দিতে।
দেখি দাঁড়া পাউডার।
হ্যাঁ ওটা কি পায়রা না কি গাছে বসে রয়েছে, ওটা কি পায়রা?
তো অনেক জিনিস দেওয়াও আছে এমনিতে।
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখো,
কোনটা? হ্যাঁ ওটা পায়রা, এই তো
দেখা যাচ্ছে, গান করছে, হাঁস বিরাব্বি করছে।
পায়রা দেখা যাচ্ছে।
হ্যাঁ বোনের জন্য এখন মা এটা রেডি করলো, আম্মু নেই, আম্মু ধুকি টুকি সব কিনে দিয়ে গেছে, ডিম সেদ্ধ চা সব রেডি করলো। এখানে বাজার আনা হয়েছে, কি কি আনা হয়েছে দেখি। ফুলকপি রয়েছে, পালং শাক, শিম রয়েছে, শসা, লেবু, টমেটো, এখানে রয়েছে মটরশুঁটি তো অনেক, এতে তো ভালোই কচুরি হয়ে যাবে। এখানে পেঁয়াজ রয়েছে আর আলু রয়েছে, এখানে রয়েছে চিকেন, ছুটির ডাঁটাও রয়েছে, বেগুনও রয়েছে। পাঁচ তরকারি হয়ে যাবে একটা, আর পালং শাক হয়ে যাবে, মাংস হয়ে যাবে। বাবু তো নিচে বিন্দাস খেলছে। আন্নো আন্নো খেলো।
এই যে এখানে নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটস, খেজুর আর ইয়ে ছোলা আছে আর ডিম সেদ্ধ। এনে এনে নে তো দেখি কি করে ও। ধরো ধরো ধরো।
তোমাদের তো কাজ।
এখানে মাদের ব্রেকফাস্ট ডালপুরি আর মিষ্টি আর ঘুগনি। আমরা তো খাবো না, আমরা ওগুলো যা খেলাম খেলাম। এবার ব্রেডটা আমি এই বাবু চলো না এটা দিয়ে দাও, ফোন নিয়ে গেল।
দাও ফোনটা দিয়ে দাও। ঠিক আছে, বাইরে ধুয়ে দিস. হ্যাঁ,
না খেয়ে না, ও ওটা নিবে,
আমি আর খাবো নাকি তাই পাগলের মতো? কি আর দেখেছো নোংরা?
একে ধুইতে বললাম যে একটু গেলে
তাহলে ওটাই খেও গরমটায় থাক।
ওকে দিয়ে দাও না, খেলছে খেলুক।
আরে এটা তো ভাঙিয়ে ডিম, ধর তাহলে খেয়ে নাও কেউ।
আমি খাবো না, আমি খাই।
এটা হয়ে এসছে, আর একটু থামো।
নাও হালকা করে বেড সাতলিয়েছি। হ্যাঁ এটা তোলো। ব্রেকফাস্ট ডান আমাদের, ওদিকে ওরা ব্রেকফাস্ট করছে। পাউরুটি দিয়ে ওটা তুমি মেখে করে করে নিয়ে নিয়ে খেয়ে নাও। তোমার তিনটে, আমার দুটো আছে।
হ্যাঁ বলিও।
এখানে চলছে এখন কাটাকুটি, মিক্স ভেজের কাটাকুটি চলছে। হ্যাঁ কি বলছেন আম্মু?
আমি এমনি কষে রান্না করি।
কষেও তো করি আমি, কিন্তু আমি অন্যরকম। আর একটা যেটা একদম নিরামিষ করি ওটা বেশি ভালো লাগে খেতে, বলো, পুরো বিয়ে বাড়ির মতো।
করো গো তুমি আজকে খাই, তুমি করো।
কর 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 কর।
শানি, আমি যে পাঁচ তরকারিটা বানাই ওটা বানাবো না আম্মু করবে বলো?
বানাও না, তোমার হাতে পাঁচ তরকারি খাও।
তা আম্মু আমার হাতে খাবে বলছে, তাহলে করি।
এই নাও তো, বসতে নাও, কি ভাজবা ভাজতে নাও।
হ্যাঁ ওটাই বলছি, মাকে বলছি পিয়ারা যখন আসবে তখন একদিনের জন্য মারা আসবে, পিয়া একটু আনন্দ পাবে।
এ কি করছো, কি করছো সব?
বলে তো সবসময় আন্টিরা আসবে আসবে।
হ্যাঁ চলে আসবে, কি আছে। দিকে রান্না রান্না তোড়জোড় চলছে, এখানে কাটাকাটি চলছে।
মনে হচ্ছে কি আরসের কোনো।
আর আলু দিব না, দেখো।
অনুষ্ঠান হচ্ছে।
আরো সে অনুষ্ঠান হলে তো আরো বড় হয়।
আর দেবো দিদি, আর একটু
হ্যাঁ
আরো সে অনুষ্ঠান একটু ভাতে ইয়ে কেন, গ্লাস কেন,
দেবো।
কি আছে ভেতরে?
চা
চা গরম হচ্ছে।
ও ভালোই তো টেকনিক, জেনে নিলাম আমি আম্মুর কাছে টেকনিকটা।
কঠিন সিস্টেম তো।
তুমি পানি গরম খেলে ওইভাবে বসিয়ে দিবে, তোমার পানি গরম দরকার লাগবে না
হ্যাঁ, পানি গরম,
হ্যাঁ এক্সট্রা গ্যাসও ফুটবে না, ওতেই হয়ে যাবে।
এক্সট্রা। তারপরে এই তুমি আবার ডিম পোস্ট যদি করো তেল ছাড়া, ওর মধ্যে বাটি বসতে দিবে, যে ডিম একটু হালকা পানি দিয়ে ডিমটা ফ্রাই করে দিয়ে দিবে, একটু লবণ দিয়ে
লবণ একটু দিয়ে।
দেখো দেখো আম্মু কত কিছু জানে।
দিবে, ঢাকা দিয়ে দিবে।
ইলেকট্রিক কেটেলও দরকার নেই।
একটু বেরোচ্ছি এখন স্কুটি নিয়ে। এই যে আমার স্কুটিটা রাখা আছে, অনেকদিন আমার স্কুটি চালানো হয় না, দেখি আজকে একটু স্কুটি চালাবো। চলো, বাবু কাঁদছে, চুপ করে বেরোলাম।
গাড়ি চালাচ্ছে। এর আগে এবার গাড়ি চালিয়েছিল রাতের বেলা, এটা অন্য রাস্তা ছিল, এটা অন্য রাস্তা। এটা অ্যাকচুয়ালি স্টেশনের রাস্তা আমাদের, পুরো ফাঁকা। তো আসছে, চলো।
এগাও ওইদিকে।
এদিকে এসো।
হ্যাঁ
চালালাম, একটুখানি প্র্যাকটিস হলো, খুব বেশি না, মানে এখন অত আগের মতন না, হাতটা নেই আমার, একটু একটু কেমন লাগছে। তো এখন বাড়ি টক দই নিয়ে দিয়ে বাড়ি যাব। চলো এখন ফুলতলাতে হচ্ছে কি দাঁড়িয়ে আছি আমরা। এই যে এটা ফুলতলার এক রাস্তা, আর তোমাদের দাদাভাই যে সামনে মিষ্টি দোকানটা বহু পুরনো, এখান থেকে টক দই নিচ্ছে আমাদের জন্য। আর বাড়ির জন্য বললাম মিষ্টি দই নিয়ে নিতে। ওই যে তোমাদের দাদা ভাইয়ের টক দই নেওয়া কমপ্লিট, দুটো দই নিয়েছে, ও আসছে। চলো,
নিয়ে নিলাম আলাদা আলাদা, টক দই মিষ্টি দই দুটো চামচও নিয়ে নিয়েছি, সুবিধা হবে।
হ্যাঁ ভালো করেছো, চলো। গুড আফটারনুন এভরিওয়ান, এক্ষুনি স্নান ধান হলো, আর স্নান করে বলো আর মর্নিংয়ে বলো, আমি এখান থেকে ভিডিও শুরু করি, কেননা এই বাড়িতে অন্য কোথাও অপশান নেই, এখানে সামনে লাইট আছে সেজন্য এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করি, তার জন্য বরাবর একই জায়গা দেখতে পাও। আর তো চলো এখন আমরা লাঞ্চ করবো, লাঞ্চটা বাড়ি, লাঞ্চে আজকে কী হয়েছে না হয়েছে তোমরা তো অলরেডি জেনে গেছো। এবার লাঞ্চটা বেড়ে নিই। তোমাদের দাদাভাই করছে স্নান, সবারই স্নান ধান হয়ে গেছে, আম্মুর হয়নি মনে হয়। আচ্ছা চলো লাঞ্চে বসে গেছি আমরা। তো এখানে লাঞ্চে কি কি আছে দেখো, এই যে ভাত আছে, শসা আছে, বড়ি, পালং শাক, বেগুন আছে, চিকেন আছে আর মিক্স ভেজ। আর টক দইটা ফ্রুটসটা পরে খাবো, এখন তো রুটি, রুটি তো নয়, রুটি হলে সাথে খাবো। তো চলো বসে যাই। এই তোরাও খেয়ে নে, আম্মু খেয়ে নে।
হ্যাঁ, তুমি কখন আমার এই মন
খাওয়া দাওয়া কমপ্লিট করেছি অলরেডি, দইটাও খাচ্ছি, খাওয়া হয়ে এসছে প্রায়। এদিকে আব্বু পাপার সাথে খেতে বসেছে, বোন এখানে আছে, মা বোন আর আম্মু একসাথে খাবে।
তরকারি নিয়ে ভাত নিয়ে একটু তরকারি নিয়ে খান।
দেখো কি করছে, এখনই হলো?
ভাত খেয়েছেন শুকনো শুকনো।
আমি এমনি খাই।
এক্ষুনি হয়েছে, এই দেখো মুখটা দেখো, এক্ষুনি হয়েছে।
ও
বেবি, এটা তুমি খেয়ে হ্যাঁ,
উজিয়ালা খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ভিটামিন সি, যত বেশি ভিটামিন সি জাতীয় ফ্রুটস খাবে তত বেশি শরীরের পক্ষে ভালো।
কমলা খেলছো? কমলা লেবু।
বৃষ্টি যা হাত ধুয়ে যাও।
স্কিনের পক্ষে।
স্কিন, শরীর সব কিছুর পক্ষে। স্কিনে তো পিগমেন্টেশন যদি যাদের থাকে,
শাক খাই বৃষ্টি।
হ্যাঁ, বেশি না, অল্প দাও।
ব্ল্যাক প্যাচেস থাকে,
এটা দিদা মাকে বৃষ্টি।
চলো তাহলে কাটো, দুটো একসঙ্গে কাটবে, আমারও তো আছে নাকি?
হ্যাঁ রোদে বসে, হ্যাঁ তো তোমার এটা আমার, রোদে বসে একদম এরমভাবে ফ্রুটস খেতে মজা আলাদা।
এই দেখো আব্বু খাইনি, তোমার জন্য রেখেছে, তুমি খাও।
এখান থেকে রোদ আসছে, এই যে আমার মুখে পড়ছে
জায়গাটা বসে বসে গরম
এই দেখো রোদ, এই দেখো।
সূর্যটা, ওই যে সূর্যি মামা হানা দিচ্ছে।
হ্যাঁ দেখে গেছো।
Good evening everyone. এই যে সন্ধ্যার টিফিন রেডি আমাদের। আম্মু, হ্যাঁ আম্মু তো চিড়ে নিয়ে এসে দিল, ড্রাই রোস্ট করলাম, খাই এটা একটু পরে ড্রিঙ্কটা বানাচ্ছি, ঠিক আছে?
হয়ে গেছে,
যেহেতু গ্রিন টি নেই ওই জন্য ড্রিঙ্কটাই খাবো বানিয়ে। না, ও ওয়াও, ধোঁয়া উঠছে, কি সুন্দর লাগছে দেখো।
দাও। গরম গরম ধোয়া।
স্মেলটা ভালো না? এত সুন্দর ড্রিঙ্ক থাকতে আর চা কি লাগে? লাগে না। নিজের মনের কাছে, নিজের অভ্যাসের কাছে সব কিছু।
কি বলছো?
আব্বু নিয়ে এসেছে ঝাল বড়া চপ। এই ঝাল বড়াটা আমাদের ভীষণ পছন্দের, সেটাও মানে সামনে থাকতে খাচ্ছি না।
এক থেকে খা না কি হবে।
না না, কোনো কিছু হবে না খাওয়া, তুমি খেলে খেতে পারো, আমি খাবো না, তুমি খেতে পারো।
আমি তো খাচ্ছি তো।
আর ওদিকে মা বাবুর সুজি বানাচ্ছে, চাটা খেলো, ধুকি চা বিস্কিট এসব তো খেলো। খান
তোমার খাবার হচ্ছে যে। আচ্ছা,
আনা মাত্রই কাবার হয়ে গেছে। এখানে কিছুটা রয়েছে যদিও, এখানেও আছে চপ।
এখানে তো আছে সব।
বার করে বলো।
থাক, হ্যাঁ কালকে ঝাল বড়ার
তরকারি করে নেবেন ঝাল।
ওটা একটা আছে তো।
তরকারি বানিয়ে নেবে। কার আছে? আব্বুর মনে হয়।
ও দিদি, ঝিঙে দিয়ে তরকারি করবেন ঝাল বড়াটা খুব
কে
হ্যাঁ, ঝিঙের তরকারি সব থেকে ভালো লাগে।
সুন্দর হয়।
এদিকে বাবুকে খাওয়াচ্ছে তোমাদের দাদা ভাই আজকে। ও সন্ধ্যেটা বেশিরভাগ ওই খাওয়ায়, তো রেখে দিই। সানি নেক্সট বার এই ডিসেম্বরে হোক বা ডিসেম্বরে একবার আসবো, লাস্টের দিকে হোক বা যখনই হোক এসে থাকবো, তুমি এই কাজগুলো কিন্তু করে দিও, ঠিক আছে?
হ্যাঁ করে দেবো।
মিস করছি শুধু পিয়া প্রিন্সকে, ওরা থাকলে আরো জমতো ব্যাপারটা।
ভালো করতে হবে।
এখানটায় ফাঁকা ফাঁকা লাগছে, চলে যাবো যদিও আমরা।
এটা খেতে তো মনে হচ্ছে লঙ্কাটাকে তিনবারে চিবিয়ে খেয়ে নি।
এখানে কি হচ্ছে? কড়াইশুটির কচুরি।
কচুরি, হ্যাঁ সবগুলোই ফুলছে এই যে অনেক।
বাও কি সুন্দর ফুলছে, সুন্দর ফুলছে, দারুণ ফুলছে, দারুণ দারুণ। আম্মু বেলছে, মা ভাসছে। এটা এখন তো খাওয়া যাবে না, নিয়ে চলে যাব রাত্রে, এটাই ডিনার আমাদের। 5টা দেবেন আম্মু। হ্যাঁ, মারা কি করবে মারা জানে। আর আব্বু তো আজকে অনুষ্ঠান বাড়ি, আম্মু যাবে না। কড়াইশুটির কচুরির সাথে কি কি কড়াইশুটির কচুরির সাথে
আজকে হ্যাঁ
কি খাবা বলো? মাংস
মাংস তো রেডি হয়ে পড়েছি।
চিকেন কষা।
এখানে বেশ ঠান্ডা লাগছে, ওখানে তো পুরো গরম, মানে সোয়েটারও পরতে হয় না, বাড়ি লাগিয়ে দিলে। অ্যাকচুয়ালি সিঁড়ির দিক দিয়ে হাওয়া আসার, এমনিতেও ঠান্ডা পড়েওছে। তো চলে যাব, ব্যাগপত্র এখানে সবাই আছে।
এ নাও
বাবু গায়ে হাত দিচ্ছিস কেন তুই?
টিউ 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 টিউ।
ঘেমে গেছে তো দাও
দেখছো কত কিছু করছে। আসি একরকম, যাওয়ার সময় একটু মনটা খারাপ লাগে, এবার একটু বেশি যেন খারাপ লাগছে, কেননা ওই থাকি তো, এবার থাকতে পারলাম না সত্যি মনটা। না বাবা ওইসব করতে হবে না, কাঠি দিতে হবে না তোমাকে। খাও, চামচ দিয়ে খাও।
চলো এখন আমরা ট্রেন আছে আমাদের 8টার সময়, তো আমরা বেরিয়ে পড়েছি এখন পুরো। বাবু রেডি, সব রেডি।
মনটা এবার খারাপ লাগছে।
হনুমান টুপি পরেছে, চোখ জল জল করছে ওর, দেখো কেমন অন্ধকারের জন্য।
বাড়ি দেখছি কেমন করে দেখো,
দেখো বাড়ি দেখছে কেমন করে, ও চলে যাওয়ার সময়ও বাড়ি দেখে
তো বাড়ি তো নিজের বাড়ি, ও তো দেখবেই। ও বাবা গেটটা লাগিয়ে দেন তো, আমার এক হাতে ব্যাগ আছে, এক হাতে ফোন আছে। চলো চলো চলো, চোখ জল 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 করছে।
মাঙ্কি ক্যাপ পরেছে।
Monkey cap.
Monkey cap তো নয়, এটা বিল্লি ক্যাপ হয়ে গেছে।
এটা সিঙ্গারা কেক।
বিল্লি বিল্লি ক্যাপ, দুদিকে দুটো বিড়ালের মতো কান।
হ্যাঁ,
এই লেজ নাড়াচ্ছিস কেন?
চলো, টোটো ধরাটা এবার চাপ।
আমার কদিন হেঁটে হেঁটে।
ফাইনালি ট্রেন ঢুকে গেছে। বাবা না, ভিড় কই, ভিড় নেই তো, ঠিক আছে। লেডিস, এটা লেডিস। এই তো ফাঁকা তো, শুয়ে শুয়ে যাওয়া যাবে। চলো চলে এসেছি বাড়িতে। এসে আগে হাত পাটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করেছি, মুখে ক্লিনজারটা দেবো, আর তার আগে ডিনারটা করে নেবো। একটু ওয়াইপস দিয়ে মুখটা মুছে। ডিনার তো আম্মু দিয়ে পাঠিয়েছে, শুধু আজকে টক দইটা আসার সময় আর কেনা হলো না, বাড়িতেও চলে যাবো বলে ফ্রিজে রাখিনি। চলো ডিনারটা আমরা সেরে নিই। আম্মু সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে পাঠিয়েছে।
বেশি পুরো কথা বলতে পারিনি।
এই যে এখানে ডিনার, এই যে এখানে ডিনারে রয়েছে দুটো কচুরি, দুটোই নিয়েছি, অন্য সময় হলে 5টা খাই, সাথে চিকেন, শসা আর মিক্স ভেজ। চলো ডিনারটা সারি, আর তার সাথে সাথে ভিডিও এখানে ইন করছি। টাটা। আর হ্যাঁ, বাবুর ভাত বসিয়ে দিয়েছি।